কোলাঘাটে দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ দলীয় কর্মীদের। সস্ত্রীক দিলীপ ঘোষ দীঘা সফর শেষ করে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বড়দাবার এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে দুপুরের আহার গ্রহণের জন্য এসেছিলেন। সেই সময় বিজেপির একাংশ দিলীপ ঘোষ এবং তার অনুগামীদের ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখায়। ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় দিলীপ ঘোষ সহ তার অনুগামীদের। এমনকি দিলীপ ঘোষ গো ব্যাক স্লোগান দিতে থাকে বিজেপির একাংশ কর্মীরা। যদিও পরে দিলীপ ঘোষ একাই কর্মীর বাড়িতে ঢুকে দুপুরের আহার গ্রহণ করেন। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ ও তার স্ত্রী। এদিন দলীয় কর্মী কমলেশ কান্ডারের বাড়িতে দুপুরের আহার গ্রহণ করার জন্য এসেছিলেন দিলীপ ঘোষ ও তার স্ত্রী। এই ব্যবস্থা করেছিলেন বিজেপির নেতা নারায়ণ মাইতি। দিলীপ ঘোষ ঢোকার মুখেই বিজেপির একাংশ এসে নারায়ণ মাইতি সহ তাদের অনুগামীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে সেখান থেকে। সেই নিয়ে কিছুটা বচসা শুরু হয়। ঠিক সেই সময় পৌঁছে যান সস্ত্রীক দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে ঘিরে দলের একাংশ রীতিমতো বিক্ষোভ দেখায় এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে। রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে কোলাঘাট থানার পুলিশ এসে পৌঁছায়।
দাদা নমস্কার। আপনি প্রথম যখন মেচেদায় এসেছিলেন নারায়ণের নেতৃত্বে, আমি 7,000 টাকা তুলে দিয়েছিলাম 3 দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণের সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন দিচ্ছেন এই গো ব্যাক গো ব্যাক?
কিন্তু কালকে আমরা
দাদা দাদা দাদা, গো ব্যাক টো ব্যাক কেন দিচ্ছেন দাদারা সব?
ওই মন্দিরটাকে মিউজিয়াম বলে
खाना खाइए, बाकी कोई भी आदमी इनके अंदर नहीं घुसेगा। खाना खाने में कोई मनाही नहीं है, लेकिन ये ग्रुपिज्म चलेगा नहीं, ये दलाली चलेगा नहीं।
কিছু নয়, আপনি
কোনো প্রোগ্রাম দিইনি আমি। তোমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি, একটা হচ্ছে ওখানে ময়নাতে আর এটা ওখানে।
আসেননি 21শে, 21শে আপনি আসেননি। কদিন আগেও প্রোগ্রাম হয়েছিল, আপনি আসেননি।
21 কবে বলছো তুমি? কবে 21 আর এখন কথা বলছো?
আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি।
আমার কাছ থেকে ডেট নিয়েছো?
আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে।
আমি ডেট দিইনি, আমি ডেট দিলে আমি
আমি বলেছি আপনি খাবেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই।
ভিখারি নই, ওরকম খেতে আসি না।
না, আপনি আসতেই পারেন, আপনি যে কোনো বাড়িতে যার ইচ্ছা বাড়িতে যেতে পারেন, কিন্তু এটা যেটা করা হয়েছে পার্টির লোক ব্যবহার করা হয়েছে। আপনি কি বলছেন? আগে কাউকে কেন বলবে না পার্টির কাউকে?
খাবেন, কোনো অসুবিধা নেই। আপনি জেলা সভাপতিকে বলে আসুন যে আমি এখানে প্রোগ্রাম করব।
এই মালিক এখানে
জেলা সভাপতি আপনি বলে আসবেন। কে
আস্তে কথা বল, আস্তে কথা
জেলা সভাপতি বলে যেতে হবে
মালিক কি আছে?
বল, ঠিক আছে?
নাকি?
কেন আপনার কথা শুনতে হবে নাকি?
তাহলে কি
তাহলে কি আছে?
সিস্টেমে চলে।
কিসের জন্য হবে? কিসের জন্য হবে?
বলা হয়নি?
আরে লোকের প্রোগ্রাম আছে, লোকের প্রোগ্রাম দিয়েছেন।
জেলা সভাপতি চালাবেন নি, আপনি উপদল করবেন, জেলা সভাপতি করবেন না। হ্যাঁ, আপনি করছেন।
কেউ বদল করছে, চামচাগিরি করো না।
না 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 দাদা, করবেন না, ওসব কথা আমাদের বলবেন না।
দাদা 13 সাল, দাদা 13, দাদা 13, তৃণমূল থেকে আসেনি, তৃণমূল থেকে আসেনি দাদা, দাদা তৃণমূল থেকে আসেনি।
আরে চামচা কালকে করেছেন, কালকে আপনি করেছেন, পা ধরেছেন, চামচা আপনি করেছেন।
দিলীপ দা, দিলীপ দা তৃণমূল থেকে আসেনি, 13 সাল।
না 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 না, জেলা সভাপতিকে বলা হয়নি।
আপনি পার্টির লোক ব্যবহার করেছেন।
2019 সালে প্রথম যখন মেছেদাতে আসে, আমি 60,000 টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য। আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপি দেয়, আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
পরিস্থিতির সম্মুখীন হলেন আপনি।
কিচ্ছু না, কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চাইছে। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিত নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে।
রাজ্য রাজনীতিতে যে জিনিসটা দেখা যেত গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় তৃণমূলের ক্ষেত্রে, শাসক দলের ক্ষেত্রে, সেটা কি আপনার দলেও কি শুরু হয়ে গেল?
গোষ্ঠী, হ্যাঁ, টিএমসির লোকেরা যারা এসছে সে কালচারটাই নিয়ে এসছে গোষ্ঠীদ্বন্দ্বের।
এবার
পার্টিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে কোনো ব্যক্তি পূজা হয় না।
দাদা, সেক্ষেত্রে আপনার ঘরানার যে সময়কার রাজনীতিবিদ আপনার, সেক্ষেত্রে তথাগত রায়ও পড়েন, তিনি আজকে একরকম এখনো পর্যন্ত
তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? 4%-এর পার্টি বিজেপি, আজ 40% হয়েছে। কষ্ট হচ্ছে কেন? আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে?
আজকের দিনে দাঁড়িয়ে তথাগত রায়, যেখানে আপনি বলছেন যে বিজেপিতেই এখনো আছেন বা বিজেপি ছাড়বেন না কখনো, সেখানে আপনাকে বলা হচ্ছে আপনি চলে গেলে আপদ বিদায় হবে, এই কথাও কি শুনেছেন?
উনি বলার কি? উনি বিজেপির জন্য কি করেছেন? সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে, পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছে।
যদি পার্টিকে 40% ভোট দিতাম না, তাকে আমরা পুজো করতাম। কেউ পাত্তা দেয় না কেন? তার কথা কি গুরুত্ব আছে?
আজকে খুব বেশি কর্মী সমর্থক এখানে উপস্থিত হয়নি, অথচ তারপরে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করা হলো।
না না, কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। তারা কিন্তু বিজেপি ছাড়েনি, তারাই বিজেপিকে জেতাবে। সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে, তারা কি অরিজিনাল বিজেপি করে। হঠাৎ বিজেপি যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে, বিজেপির কিছু যায় আসে না।
তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি?
বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না।
এর মধ্যে তো বিধায়ক পদে দাঁড়িয়েছিলেন এমন লোকও রয়েছে, পূর্বপাশকুড়ায়।
বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির,
তা উনি
মেম্বার থাকে না, সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায়।
সেক্ষেত্রে সহসভাপতি তমলুক
বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল, এমপি হয়েছিল, মন্ত্রী হয়েছিল,
সাংগঠনিক জেলার সহসভাপতি আছেন উনি।
তাতে কি হয়ে গেছে? কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে। কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুকে, সে আমার পার্টির নেতা আছে, এরকম বহু লোক আছে, জিএস হয়ে গেছে, তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি?
কালকে মেদিনীপুর যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে পার্টি অফিসের সামনে।
যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ ও ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ, আর দিলীপ ঘোষ বলবে, কারণ দিলীপ ঘোষ প্রাণ দিয়ে পার্টি দাঁড় করিয়েছে।
আরো একটা বিষয়, কৌস্তভ বাগচি বলছে সেখানে আপনার মানে হোটেলে আপনাকে আমোদ প্রমোদ ভালো করানো হয়েছে সরকারের তরফ থেকে, যে কারণেই আপনি গেছেন। এই
কৌস্তভ বাগচি ছিল নাকি ওখানে? কৌস্তভ বাগচি কি করেছে? কে পাত্তা দেয়? কোন পার্টি থেকে এসেছে? হঠাৎ বিজেপি 4 দিন এসে গামছা বেঁধে নেতাগিরি হয়ে গেল। সে জানে দিলীপ ঘোষ কি খায়, কোথায় থাকে। যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে থাকো।
আর ভবিষ্যতেও তো এরকম একাধিক যা আজ থেকে শুরু হলো, একাধিক বিক্ষোভের সম্মুখীন হতে হবে হয়তো, সেক্ষেত্রে
আরে অনেকবার টিএমসিও লোক দিয়ে আমাকে বিক্ষোভ করাতো, রোজ কালো পতাকা দেখাতো, তারা কোথায় আছে? আর দিলীপ ঘোষ কোথায়?
এদের বিক্ষোভ কি তাদের সাথেই তুলনা করছে?
সব সব একটু আঁচড়ের দিন ভিতরে সবুজ বেরোবে, উপরে গেরুয়া হলে কি হবে? কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে। তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করাতো।
আরেকটা জিনিস, আপনার তো
আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপি দাঁড় করিয়েছি, আমার পাশে দাঁড়িয়ে আছে নারায়ণদা।
একটু হানিমুন হয়নি, সেক্ষেত্রে দীঘা ভ্রমণ কি হানিমুনের মতোই হয়ে গেল নাকি একটা?
হানিমুনের কি আছে, বাচ্চা ছেলে নাকি? সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা, নিজের জন্য বিয়ে করিনি, পরিবারের জন্য, সমাজের জন্য বিয়ে করেছি।
ঠিক আছে, ঠিক।